তারা বুঝি মা হারার শূন্যতা কি। যেই মা দশ মাস দশ দিন পেটের মধ্যে বোঝা বহন করেছে, আল্লাহ কত পায়খানা করেছি, প্রস্রাব করছি, মা এক সেকেন্ডের জন্য গিল্লা কইরাই আমাদের জমিনে ফেলাইয়া দেয় না। এমন মহব্বতের মা যাদের নেই, আল্লাহ চিরজীবনের মতো অন্ধকার কবর জগতে শুয়াছি, আল্লাহ আম্মা জানের কবরে আযাব দিও না। আম্মা জানের কবরটা নিয়ে জুল জান্নাহ বানাইয়া দাও। আল্লাহ জগতে যার বাবা নাই তারা বুঝি বাবা হারার শূন্যতা কি। যেই বাবার কাছে কত বাইনা করেছি, নিজের কাপড় শরীরে নাই, আমাদের সন্তানের ব্যবস্থা করেছি, মাথার ঘাম পায়ে ফেলাইয়া বাবাই রক্ত ঘামাইয়া আমাদের খাওয়াইয়া পড়াইয়া মানুষ করেছে। এমন মহব্বতের বাবা যাদের নেই, আল্লাহ আব্বাজানের কবর টেনে রিয়াজুল জান্নাহ বানাইয়া দাও। কত মহব্বতের ভাই বেড়াদার আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি, আয় আল্লাহ এই গরিব পাড়া এলাকায় কত বান্দা বান্দি ঘুমায় আসি, যাদের আজকে দোয়া করার মতন উমারিস নাই, আল্লাহ রুহ পার সওয়াব পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমিনাত সহিত আল্লাহ রুহ পার সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ যারা আজীবন দাতা হলো আজকের এই মাহফিলের জন্য।